সম্মানিত উপস্থিতি, এই জন্য এক ব্যক্তি ছিলেন অন্ধ, তার দুই হাত এবং দুই পা ছিল না। অন্ধ, দুই হাত নেই, দুই পা নেই, একজন মানুষের আর কি থাকে বলুন? তো উনি এক ব্যক্তি ওই ব্যক্তিকে দেখছেন, এই অন্ধ ব্যক্তিকে যার দুই হাত দুই পা নেই, যে আল্লাহ তাআলার খুব শুকরিয়া আদায় করছেন। উনি বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালা বিহি গায়রি, সে আল্লাহর সকল প্রশংসা যিনি আমাকে অনেক বিপদ আপদ থেকে হেফাজত করেছেন, অথচ অনেক বান্দাকে বিপদগুলো দ্বারা পরীক্ষা করেছেন, সেগুলো থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছেন। ওয়াফাদ্দালানি আলা কাসীরি মিম্মান খালাকা তাফদিলা, এবং আল্লাহ তাআলা অনেক সৃষ্টির উপর আমাকে প্রাধান্য দিয়েছেন। তাহলে খেয়াল করুন প্রশংসাটা কেমন। উনি বলছেন যে সেই আল্লাহর শপথ যিনি আমাকে অনেক বান্দাকে আল্লাহ তাআলা যে পরীক্ষা করেছেন সেগুলো থেকে আমাকে হেফাজত করেছেন এবং পৃথিবীর অনেক মানুষের উপর আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তখন এই প্রশংসা শুনে ওই ব্যক্তি মানে হতবাক হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন যে অন্ধ, দুইটা চোখ নাই, দুই হাত নাই, দুই পা নাই, এ আবার এভাবে প্রশংসা করে কিভাবে? তখন বলছেন যে আলা আইয়ি শাইইন তাহমাদুল্লাহ ওয়া তাশকুরুহু, তোমার কি আছে যেটা দ্বারা তুমি আল্লাহর এত শুকরিয়া আদায় করছো? তখন উনি বলছেন, আশকুরুল্লাহ আন ওয়াহাবানি লিসানান যাকিরা, আমি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি আমাকে এমন একটা জিহ্বা দান করেছেন যে জিহ্বা তার জিকিরে সিক্ত থাকে সবসময়, তার স্মরণে সিক্ত থাকে। ওয়া কলবান খাশিআন, এবং তিনি আমাকে এমন একটা অন্তর দিয়েছেন যেটা তার জন্য শুধুমাত্র অবনত থাকে। ওয়া বাদানান আলাল বালাই সাবিরান, এবং আমাকে এমন একটা শরীর দিয়েছেন যেটা বিপদ এবং বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে পারে। তাহলে খেয়াল করে দেখুন যে একজন ব্যক্তিকে বা আমাদেরকে আল্লাহ কতটা কৃতজ্ঞ হওয়া উচিত। এই জন্যই সব সময় খেয়াল করবেন যে আমরা কিন্তু অনেক সময় এই যে নিজের মধ্যে নিজের সুস্থতা, এটা যে কত বড় একটা নিয়ামত, সেটা কিন্তু অনেক সময় উপলব্ধি করতে পারি না। আমাদের কত অভিযোগ, কত টেনশন, কত দুশ্চিন্তা, কিন্তু আমি যে সুস্থ আছি এটা অনেক সময় খেয়াল করি না আমরা। এই জন্য মাঝে মধ্যে হসপিটালে যে দেখা উচিত যে আসলে কি অবস্থা মানুষের, তাহলে আমি তখন বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাকে কতটা ভালো রেখেছেন।